জয় যিশু সবাইকে। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর তোমাদেরকে আমি আমার বুক ভরা ভালোবাসা দিয়ে জয় যিশু জানাই। জয় যিশু। আমি গান করি, তারপরে তোমাদের বাক্য শোনাবো। জয় যিশু। শোন পাপী প্রাণ খুলে, যিশু কাঁদেন তোর তরে শোন। শোন পাপী প্রাণ খুলে, যিশু কাঁদেন তোর তরে শোন। হাতে পায়ে পেরে গাঁথা যাতনা পায় অন্তরে, হাতে পায়ে পেরে গাঁথা যাতনা পায় অন্তরে, যিশু কাঁদেন তোর তরে শোন। শোন পাপী প্রাণ খুলে, যিশু কাঁদেন তোর তরে শোন। দুঃখ কি লাগে না তোর তারে দেখে ক্রুশ পরে, দুঃখ কি লাগে না তোর তারে দেখে ক্রুশ পরে, তোর তরে ওই গাছেতে প্রাণ দেন কাতরে, তোর তরে ওই গাছেতে প্রাণ দেন কাতরে। যিশু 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 বলে কাঁদ পাপী প্রাণ ভরে, যিশু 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 বলে কাঁদ পাপী প্রাণ ভরে, যিশু কাঁদেন তোর তরে শোন। শোন পাপী প্রাণ খুলে, যিশু কাঁদেন তোর তরে শোন। পিপাসায় তার প্রাণ যায়, দর দর রক্ত ধায়, পিপাসায় তার প্রাণ যায়, দর দর রক্ত ধায়, সর্ব অঙ্গে বয়ে যায়, নয়ন মেলে দেখ রে, সর্ব অঙ্গে বয়ে যায়, নয়ন মেলে দেখ রে। পাপির বন্ধুর প্রাণের যিশুর কি দশা হলো রে, পাপির বন্ধুর প্রাণের যিশুর একই দশা হলো রে, যিশু কাঁদেন তোর তরে শোন। শোন পাপী প্রাণ খুলে, যিশু কাঁদেন তোর তরে শোন। নরক দুঃখ বড় দায়, জেনে যিশু দয়াময়, নরক দুঃখ বড় দায়, জেনে যিশু দয়াময়, ব্যস্তভাবে কোন পিতায় মরিল পাপীর তরে, ব্যস্তভাবে কোন পিতায় মরিল পাপীর তরে। আমার দুঃখে যেন পাপীর সুখ হয় পিতার চিরে, আমার দুঃখে যেন পাপীর সুখ হয় পিতার চিরে। যিশু কাঁদেন তোর তরে শোন, শোন পাপী প্রাণ খুলে, যিশু কাঁদেন তোর তরে শোন। পাপী বাঁচো পাপ হতে, এড়াও নরক দায় হতে। পাপী বাঁচো পাপ হতে, এড়াও নরক দায় হতে। নাচো জয় উল্লাসে একেবারে পাপ ছেড়ে, নাচো জয় উল্লাসে একেবারে পাপ ছেড়ে। প্রাণ দিয়ে বাঁচালেন প্রাণ যিশু মরি ক্রুশ পরে, প্রাণ দিয়ে বাঁচালেন প্রাণ যিশু মরি ক্রুশ পরে। বা যিশু কাঁদেন তোর তরে শোন, শোন পাপী প্রাণ খুলে, যিশু কাঁদেন তোর তরে শোন, যিশু কাঁদেন তোর তরে শোন, যিশু কাঁদেন তোর তরে শোন। জয় যিশু, জয় পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। প্রভু গো, আজকে যে বা যারা তোমার সাথে আজকের এই বাক্য প্রার্থনা মিলিতভাবে গ্রহণ করবে, পালন করবে, তুমি তাদের প্রত্যেককে আশীর্বাদ করো। তোমার রক্ত মাখা মাথায় দিয়ে তাদের গৃহেতে, তাদের সংসারে, সকল পরিস্থিতিতে, সকল সমস্যাতে তুমি তাদের রোগ জ্বালাতে তুমি তাদেরকে আনন্দ দাও, শান্তি দাও, মুক্তি দাও। প্রভু, তুমি যে জগতের জ্যোতি, জগতের আলো, মুক্তিদাতা, মঙ্গলের শক্তি, তুমি প্রত্যেকে তোমার যে প্রভু, তাই তোমার ভাই বোনদের তুমি প্রত্যেককে দয়া আশীর্বাদ করো। তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে তাদের প্রত্যেকটি প্রত্যেক ক্ষেত্রকে তুমি আশীর্বাদ করো প্রভু। শয়তানকে তাদের মধ্যে দূর করে তাদেরকে তোমার পবিত্র আত্মায় পূর্ণ করে দাও। তাদের চোখের জল মুছে মুখে হাসি ফোটাও প্রভু। রোগ থেকে মুক্ত, মনে শান্তি দাও প্রভু, দয়া করো প্রভু যিশু নামে। এই বাক্য কার্যকরী হোক প্রত্যেকটা মানুষের পরিস্থিতি, প্রত্যেক পরীক্ষেতে, প্রত্যেক পদে পদে যেন কার্যকরী হোক, পরিপক্ক হোক এই বাক্যের দ্বারা। আমার ভাই বোনেদের তুমি দয়া করো প্রভু যিশু নামে, যিশু নামে, যিশু নামে। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আরে প্রিয় ভাই বোন, আমি বাক্য বলবো যে তিমথিয় চার অধ্যায় তিন থেকে চার পদে আমাদের যুদ্ধাস্ত্র সত্যের কটিবন্ধ। খ্রিস্ট বিশ্বাসীরা যখন সত্যের কোমরবন্ধ পরিধান করতে ব্যর্থ হয়, ভ্রান্তির ভ্রান্তিক আত্মা মণ্ডলীকে আক্রমণ করে। তাহলে ভ্রান্তিক আত্মা যা মিথ্যার জনক শয়তানের কাছ থেকে উদ্ভূত হয়, সত্যকে বিকৃতি করার জন্য সর্বপ্রযত্ন সর্বপ্রযত্ন করে চলেছে। ঈশ্বরের লোকদের সামনে প্রতিকূলতা সৃষ্টির জন্য এ তার একটি অন্যতম প্রধান রণকৌশল। ভণ্ড শিক্ষকদের মাধ্যমে সে সুকৌশলে কাজ করে চলেছে। সত্যের সঙ্গে প্রচলিত ধর্ম বিশ্বাস এবং মিথ্যাকে মিশ্রিত করেছে। খ্রিস্ট বিশ্বাসীদের সে সত্যকে জানতে এবং সেই অনুযায়ী তাদের কাজ করতে দিতে চায় না। এটাই তার লক্ষ্য। আমাদের সতর্ক করে দেয়া হয়েছে যে শেষ দিনগুলিতে এমন লোকদের প্রাধান্য দেখা যাবে যারা সতত শিক্ষা করে, তথাপি সত্যের তত্ত্ব জ্ঞান পর্যন্ত পৌঁছাতে পারে না। এটা দেখতে পাবো তিমথিয় তিন অধ্যায় সাত পদে। আমরা জানি কিছু মানুষ সত্যের পরিরোধ করবে, প্রতিরোধ করবে। এটা দেখতে পাবো দুই তিমথিয় তিন অধ্যায় আট পদে। তাহলে এখন তোমরা দেখতে পাচ্ছ প্রিয় ভাই বোন, যে আজকের সত্যকে তারা মিথ্যা জ্ঞানে মিথ্যা বলে জানে, তাই তারা মিথ্যাকে মিথ্যা জ্ঞান বলে জানে, তাই তারা সত্য পথকে প্রতিরোধ করছে। তারা শয়তান তাদের মধ্যে প্রবেশ করে তাদের এই ভ্রান্তি মনটাকে, পবিত্র মনটাকে ভ্রান্ত করে দিচ্ছে, দিয়ে সত্যের পথে বাধা দেওয়ার জন্য পরিচালিত করে। প্রিয় ভাই বোন, যে সমস্ত বাক্য সমস্ত বাক্য সমান্তরাল, সত্য বাক্য সমান্তরাল। তাই প্রিয় ভাই বোনেরা, যারা সত্যভ্রষ্টর জন্য এগিয়ে যাও, তোমরা এগিয়ে যেও না, পিছিয়ে যাও। কারণ ঈশ্বর এক সবার জন্য, ঈশ্বর সবার ঊর্ধ্বে ঈশ্বর, তিনি হলেন বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা। সে কারোকে যে যত ঘৃণা করুক, যে যত তাকে তুচ্ছ ব্যঙ্গরঙ্গ করুক না কেন, সে সবার জন্য, সবার মঙ্গল আসছে যে সে ঈশ্বর পিতার কাছ থেকে। তাই এমন কাজটা কেউ করো না, সত্যকে বাধা দিও না, কারণ সমস্ত সত্য ঈশ্বর। তাহলে সেই সত্য ঈশ্বরকে যদি তোমরা বাধা দাও প্রিয় ভাই বোন, তাহলে কিন্তু তোমরা জানো না তোমাদের মানে জন্য কি অপেক্ষা করে। তাই তোমরা না সেখানে যেতে পারো, বাধা দিও না। রক্তের তেজে যখন বাধা দেবে, যখন যন্ত্রণা ভোগ করতে হয়, তখন কে দায়ী থাকে প্রিয় ভাই বোন? তখন কেউ থাকে না।
কেউ থাকে না, আর সত্যও তো থাকলো না, বাধা যখন সত্যও থাকলো না, আর তখন শয়তান থাকবে। আর সেই শয়তানের কষ্ট বড্ড যন্ত্রণা। প্রিয় ভাই বোন, শয়তানের কষ্ট বড্ড যন্ত্রণা, খুব কষ্টকর, যন্ত্রণাদায়ক। যারা এই পরিস্থিতির মধ্যে পড়ে তারাই বোঝে, তারাই জানে। কিন্তু এটা আগুন, আগুন নিয়ে খেলা কেউ করো না। ভণ্ড শিক্ষকরা প্রসঙ্গ বহির্ভূতভাবে শাস্ত্র ব্যাখ্যা করছে এবং এর সঙ্গে মানুষের তৈরি থিম থিওরিকে মিশ্রিত করছে। তারা এমন ঐশ্বর তত্ত্ব সৃষ্টি করছে যা ঈশ্বরের লোকদের হৃদয় ও মনকে দূষিত করে তুলছে। ঈশ্বর এবং ইচ্ছার অনুসন্ধান না করে তাদের নিজস্ব ইচ্ছার অনুসন্ধান এবং তাদের জৈবিক বাসনাকে চরিতার্থ করতে সাহায্য করছে। যে খ্রিস্ট বিশ্বাসীরা তাদের মনকে সত্যের দ্বারা আবৃত করেননি, তারা মানুষের ঠকামিতে, ধূর্ততায়, ভ্রান্তির চতুরী ক্রমে তরঙ্গাহত এবং যে সে শিক্ষা বায়ুতে ইতম ইতস্তত পরিচালিত। এর দেখতে পাবো ইফিসীয় চার অধ্যায় চোদ্দ পদে। সত্যকে না জানায় তারা বিভ্রান্ত হয়ে পড়ে এবং যা কিছু শোনে সব কিছুই গ্রহণ করতে চায়। তাদের প্রিয় শিক্ষক ও প্রচালকের প্রচারকের বক্তব্য অনুযায়ী তাদের সত্য জ্ঞানের বনিয়াদ গড়ে উঠেছে। তাদের বিশ্বাস সম্পর্কে প্রশ্ন উঠলে তারা অকৃত্রিম অকৃত অকৃত্রিম অবিকৃত ঈশ্বরের বাক্যের উদ্ধৃত না দিয়ে মানুষের উক্তি উদ্ধৃত করে। তবু ঈশ্বরের সত্যই পরাক্রম। ঈশ্বরের পরাক্রম যে আমরা খ্রিস্টের পূর্ণতায় আকারে পরিমাণ পর্যন্ত যে বৃদ্ধি পাই। আমাদের চিন্তাকে আমরা অবশ্যই পরিত্যাগ করব এবং সত্যের পূর্ণ উপলব্ধিতে উপনীত হব। সত্যের পূর্ণ উপলব্ধিতে উপনীত না হওয়া পর্যন্ত ঈশ্বরের অভিপ্রায় মতো ঈশ্বরের শক্তিশালী অটল শেষকালীন যোদ্ধা হয়ে উঠতে পারব না। এখন আত্মায় উত্থিত হবার এবং সত্যের কোমরবন্ধ পরিধান করার সময়। সত্যের কোমরবন্ধ ঈশ্বরের দেয়া অন্যতম একটি যুদ্ধাস্ত্র। আমাদের নিজস্ব মানবিক প্রচেষ্টায় আমরা সত্য উৎপাদন করতে এবং তার পূর্ণ উপলব্ধিতে আসতে পারি না। খ্রিস্টকে না জানলে মানুষ সত্যকে জানতে পারবে না। তিনিই পথ, সত্য এবং জীবন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। যে বা যারা এই বাক্য শুনছো তাদের জন্য একটু প্রার্থনা। জয় যিশু, জয় যিশু। প্রভু, এই বাক্য প্রত্যেককে পরিপক্ক করো, আর এই বাক্য প্রত্যেকের হৃদয়ে যেন তারা পরিপক্ক হয়, তাদের শক্তিশালী হয়, তাদের জীবনে ভয় ভীতি দূর করে দাও, তাদের সাহস দাও, যোদ্ধা শক্তি ক্ষমতা দাও প্রভু। তারা যেন তাদের জীবনকে স্বাধীন করতে পারে, তাদের জীবনকে যেন মুক্ত করতে পারে সকল রোগ থেকে, সকল শয়তান শত্রু, দুষ্ট আত্মা, দুষ্ট পথ থেকে। তুমি তাদের প্রত্যেকের রক্ত, তোমার রক্ত মাখা হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো প্রভু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। পৃথিবীর সবাইকে তুমি দয়া করো যিশু নামে, আমেন, আমেন, আমেন। জয় যিশু। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো, সঙ্গে থেকো, সাথে থেকো, ঈশ্বরের রাজ্য বাড়াও।